মুর্শিদাবাদ জেলা বেলডাঙ্গা থানার কুলিন্দা গ্রাম থেকে এসেছি।
আচ্ছা, তা আমাদের এখানে এসছেন, তা আপনার কেমন মনে হচ্ছে আমাদের আরও বন্ধুদেরকে একটু বলুন।
আমি গতবার চারা নিয়ে গেছি, চারা নিয়ে যে নিজের জমিতে লাগিয়েছি, ফলন ভালো পেয়েছি, খুবই ভালো কোয়ালিটি হয়েছে, আপেলের মতো দেখতে।
আচ্ছা, মিস ইন্ডিয়ান যে ভারত সুন্দরী কুলটা পুরো আপেলের মতনই কালার ওইটা।
মিস ইন্ডিয়ান যেটা ভারত সুন্দরী বলে, হ্যাঁ আপেলের মতনই কালার, দেখতে হেভি সৌন্দর্য এবং খেতেও মিষ্টি।
তাই আপনার আমাদের কাছে যে কুলটা নিয়েছেন ওই কুলটা একদম জেনুইনই পেয়েছেন না কোনো ডুপ্লিকেট টুপ্লিকেট হয়েছে? আমার বন্ধুদেরকে বলুন।
না, জেনুইন পেয়েছি, জেনুইন পেয়েছি, সেই জন্যে আবার এবছর নিতে এসেছি।
Chasa Bhaipo nursery, West Bengal, Kolkata. আজকের এই দর্শক বন্ধুরা যে ভিডিওটা দেখছেন, যে পার্সেলটা লোডিং হচ্ছে, এই পার্সেলের চারা পাঠানো হচ্ছে মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী চারা। দেখো এই যে পার্সেল হচ্ছে, এই কত সুন্দর স্ট্রং চারা দেওয়া হচ্ছে। দেখো এইটা পাঠানো হচ্ছে কালিয়াচকে, মিস ইন্ডিয়ান কুল পাঠানো হচ্ছে, ঠিক আছে। আর এদিকে ওই পার্সেল হচ্ছে, এই দেখো, আর ওইদিকে বল লোড হবে। এইদিকে মাল আছে, কত সুন্দর সুন্দর হেলদি চারা দেখো, হেভি সুন্দর সুন্দর চারা আমাদের কাছে আছে, ঠিক আছে। খুব দারুণ চারা আছে। তাই সকল বন্ধুদেরকে বলবো আপনারা আমাদের কাছে যোগাযোগ করবেন। আর একটা মাল পাঠানো হচ্ছে ওই ধুবুরি তো, এটা হ্যাঁ ধুবুরি তো নাসির ভাই, ধুবুরি তো, ধূপগুড়িতে পাঠানো হচ্ছে বল সুন্দরী, ভারত সুন্দরী ধূপগুড়িতে পাঠানো হচ্ছে।
ধূপগুড়ি
ভারত সুন্দরী কুল পাঠানো হচ্ছে তোমার পাঁচশো, আর কালিয়াচকে বল সুন্দরী পাঠানো হচ্ছে চারশো, ঠিক আছে। এই খুব সুন্দর সুন্দর চারা, হেলদি, এই প্যাকেটিংয়ের কাজ চলছে, ঠিক আছে। এইদিকেও আমি একটু দেখাবো ভালো করেই বন্ধুদেরকে। খুব সুন্দর স্ট্রং চারা, এই লোডিং হচ্ছে, এই প্যাকেটিংয়ের কাজ চলছে। তাই সকল বন্ধুদেরকে বলবো আপনারা যেভাবে আমাদেরকে পাশে সাপোর্ট লাইক করছেন আপনাদেরকে ধন্যবাদ। আর এই ধরনের গাছের ভিডিও সবার আগে পেতে গেলে চাষা ভাইপো নার্সারির চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করে রাখবেন। আরও দর্শক বন্ধুরা বাগান যেসব বন্ধুরা আকর্ষণ করে সেই বন্ধুদের কাছেও লাইক শেয়ার করবেন। তাই বন্ধুদের কাছে বলবো আমাদের এই যে মালগুলো পাঠানো হচ্ছে সম্পূর্ণ বাসে পাঠানো হবে, ট্রেনেরও সার্ভিস আছে, বাসেরও সার্ভিস আছে, কোরিয়ারও সার্ভিস আছে।
কুরিয়ারে
তাই সকল বন্ধুদেরকে বলবো আমাদের কাছে এই ধরনের গাছের চারাগুলো নেওয়ার জন্য দ্রুত কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারটায় যোগাযোগ করবেন।
একশো কুড়ি টাকা দশটা মাত্র।
যত প্ল্যান আমাদের মাদার প্ল্যান থেকে নিজের ছোট থেকে গাছের চারা হারভেস্ট করা হয় বড় পর্যন্ত। তাই বলবো জেনুইন চারাগুলো পাচ্ছেন। নেক্সট ভিডিওয় দর্শক বন্ধুদের সামনে আবারও আসা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, চাষা ভাইপো নার্সারির পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুদেরকে।